বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ ও এর সকল অঙ্গ সংগঠনের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আর এই প্রসঙ্গটি মার্কিন পররাষ্ট্র দফতরের প্রেস উঠে এসেছে মঙ্গলবার মে নিয়মিত এক প্রশ্নের জবাবে এই বিষয়ে যুক্তরাষ্ট্রের অবস্থান জানান মার্কিন পররাষ্ট্র দফতরের উপমুখপাত্র টমি পিগট তিনি বলেন আমরা জানি অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিষিদ্ধ করেছে যতক্ষণ না দলটির বিরুদ্ধে বিশেষ ট্রাইব্যুনালের রায় আসে আমরা বাংলাদেশের কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলকে সমর্থন করি না আমরা একটি মুক্ত ও গণতান্ত্রিক প্রক্রিয়া এবং সবার জন্য ন্যায়সঙ্গত ও স্বচ্ছ বিচার প্রক্রিয়াকে সমর্থন করি অপরদিকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় আনুষ্ঠানিকভাবে উদ্বেগ জানিয়েছে ভারত মঙ্গলবার সন্ধ্যায় দিল্লিতে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে মুখপাত্র রণধীর জেসওয়াল বলেন কোনো উপযুক্ত পদ্ধতি অনুসরণ না করেই আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা আরোপ একটি উদ্বেগজনক ঘটনা এর আগে গত সোমবার বিকেলে রাষ্ট্রপতির আদেশক্রমে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনির স্বাক্ষর করা প্রজ্ঞাপনে আওয়ামী লীগকে আনুষ্ঠানিকভাবে নিষিদ্ধ করা হয় পরে সেদিন রাতেই দলটির নিবন্ধন স্থগিত করে নির্বাচন কমিশন